তো আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। গতকাল টাইটেলে থাম্বনেল দেখে হয়তো বুঝাই গেছো আমরা কী নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। গতকাল হয়তো ইউটিউবের কমিউনিটিতে তোমরা দেখেই ফেলছো যে কীভাবে একটি থাম্বনেল তৈরি করতে হয়, সেই সম্পর্কে আমি একটা ভিডিও আজকে আপলোড দিতে যাচ্ছি। আজকে তোমাদের আমার চ্যানেলে অনেক বেশি স্বাগতম আর অনেক বেশি শুভেচ্ছা ভালোবাসা রইল। সেজন্য সর্বপ্রথম তোমাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এখানে চলে যাওয়ার পর তোমাদের এখানে ক্লিক করতে হবে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব, এই এরকম এটা এটা দিয়ে সার্চ দিয়ে দেবে। এটা সর্বপ্রথম যে ইয়ে একটা আসবে পিকচার এডিটর, এটাই হচ্ছে পিক্সেল ল্যাব। আগে নাম ছিল পিক্সেল ল্যাব, বর্তমানে পিকচার এডিটর। এটা তোমরা ইনস্টল করে নেবে। আমি এখানে ইনস্টল আছে বলে ওপেন করে নিচ্ছি। আবার বলছি, এটা কিন্তু প্রফেশনাল থাম্বনেল করার জন্য বেশ একটা ভালো অ্যাপ। এই দেখো, আমরা কিন্তু এখান থেকে এটা সিলেক্ট সাবজেক্ট ডিলিট করে দেব। আমার মোবাইলটা হালকা পাতলা ল্যাগ মারছে, তো এই জন্য ঝামেলা হচ্ছে। দাঁড়াও, আমি আবার ঢুকলাম। এই দেখো এখানে চলে এসেছে। সর্বপ্রথম তোমরা যদি অ্যাপটাতে লগ ইন করো তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে ফেস করবে। এখানে তোমাদের বলতে চাবে যে টেক্সট এটি অ্যাড করো। হ্যাঁ, তোমরা এখানে তো কোনো কাজ নেই, যদি এটা একটা ব্যাকগ্রাউন্ড, এই এগুলা এটা লেখা আর এটা পিছনে যেগুলো সব ব্যাকগ্রাউন্ড। গাইজ তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাও এরকম কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারো। এই এরকম ব্যাকগ্রাউন্ড আছে, এরকম ব্যাকগ্রাউন্ড আছে, এইরকম আছে, থ্রি ডিও আছে, এরকম এরকম আরও বিভিন্ন প্রকারের ব্যাকগ্রাউন্ড তোমরা এখানে দেখতে পাবে নিচের দিক দিয়ে। তাই দেখার সুবিধার্থে আমি এখানে এই ইনারটা অথবা প্রজেক্ট এইটা নিলাম। হ্যাঁ, এই যে প্রজেক্ট এটা নিলাম। সেজন্য তোমরা যদি প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে চাও তোমাদের নিশ্চয়ই কোনো পিকচার অ্যাড করা লাগবে। সেজন্য আমি এই যে এই যে প্লাস লেখা ইয়াতে এইটাই ক্লিক করব। তারপর এখানে ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমরা পিকচারটা নিব বলে গ্যালারিতে চলে যাব। এখানে চলে গেলাম। আমি এখানে এই পিকচারটা ড্র করব। সেজন্য এটা ইউটিউবের সাইজ হতে পারে। এই ইউটিউবের সাইজ হতে গেলে এটা তিন পয়েন্ট দুই এটা রাখতে হবে। এইটা এটা আমি এখানে মাঝ বরাবর দিয়ে দেব, আর চাইলে আমি বড়ও করতে পারি। গাইস দেখো তোমরা, এই এভাবে কিন্তু এটা সুন্দরভাবে ফিট করতে হবে।
এই দেখো ফ্রম গ্যালারি থেকে আমি ওই একই পিকচারটা আবার নামিয়ে নেব। এই যে এবার আমি নিউ টেক্সট, এখানে যদি এটা ক্লিক করি, তারপর এডিট অপশনে ক্লিক করলে নিউ টেক্সটটা আমরা সম্পূর্ণ কেটে দেবো। এখানে নিজের মতো করে লিখব। আমরা যদি এখানে লিখি জেগে উঠেছে কোটা আন্দোলনকারীরা, এই দেখো আমি এখানে লিখছি কোটা আন্দোলন, এটা লিখে দেওয়ার পর ওকে দিয়ে দেব, তাহলে কিন্তু এটা চলে আসবে। আমরা যদি এখানে কালারও চেঞ্জ করতে পারি, অবশ্যই কালারটা কিন্তু আমরা এখান থেকে চুজ করতে পারবো। এই যে এই লেখা অপশনটিতে এডিট, এখান থেকে আবার আমরা এডিট করতে পারবো। তারপর এখানে আমরা এই যে ফন্ট, সেটাকে কিন্তু আমরা সিলেক্ট করতে পারবো। এই যে আমাদের কোটা মুভমেন্টের ফন্টটা কীরকম হবে, এই দেখো ফন্ট, আমরা যদি এইটা দিই তাহলে কিন্তু একটু বেস্ট দেখায়। তারপর এইটা কিন্তু কোটেশন মার্ক, আর যদি মাঝের বৃত্ত, এটা দিয়ে মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন কিছু ক্রপ করতে পারবো, মানে এই ছবিটি আমরা কিন্তু ক্রপ করতে ফেলে পার ক্রপ করতে পারবো। আমরা এখান থেকে এইটুকু নিব, আর বাকিটুকু আমাদের লাগছে না বলে নিব না। এটা আমরা সম্পূর্ণভাবে এখানে ফিট করে দেব। হ্যাঁ, তা বন্ধুরা ঠিকই শুনেছেন, এখানে আমরা এখানে ঠিক করে নেব। তারপর আমাদের যদি কালার প্রয়োজন হয় তাহলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবো। আর যদি এই দেখো, যদি এটা কিন্তু বেশি ভালো লাগছে না, এই জন্য তোমাদের এখানে এই যে বৃত্ত, এটা না এইটা, এই যে বৃত্ত, এটার মধ্যে থেকে শ্যাডো, শ্যাডো সেভ করতে হবে, এনেবল করে দিয়ে শ্যাডো করতে হবে। তাহলে দেখছো এই যে এই কিনারে কিনারা ছবিগুলোর কিনারা কিন্তু শ্যাডোতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আমার কাছে পার্সোনালি এই শ্যাডোটা ভাল লাগে, এই যে। তারপর ইনার শ্যাডো, এটাও এনেবল করে দিয়ে ভিতরকার শ্যাডোটা পরিবর্তন করে, মানে কিনারার ভিতরে এই শ্যাডোটা আমি দিয়ে দিলাম। তারপর থ্রি ডি শেপ, এটা যদি এনেবল করে দিই তাহলে কিন্তু পার্সপেক্টিভ ডেপথ এটা কিন্তু একেবারে বাড়িয়ে দেবে না, তাহলে কিন্তু অনেক খারাপ লাগবে। এজন্য তোমরা ডার্কেন এটা কিন্তু বাড়িয়ে দেবে না, এটাও খারাপ দেবে, এটা তোমাদের চেঞ্জ করার কোনো দরকার নেই। এরকমভাবে এটা চেঞ্জ করার কোনো দরকার নেই, এটার মাধ্যমে তোমরা ছবিগুলোকে ঠিক করতে পারবে।
কমানোর মাধ্যমে বাম দিকে আর বাড়ানোর মাধ্যমে ডান দিকে, এরকমভাবে কিন্তু তোমরা এই করতে পারবে। এমব্রোস, এখানে এমব্রোসের মাধ্যমে কিন্তু তোমরা আলোটা বা এই যে বক্সের মতন করে দেখায় এরকম একটা কিছু তোমরা এখানে ফিচার দেখতে পাবে। যেমন চৌত্রিশ ডিগ্রি ছেষট্টি ডিগ্রি অ্যাঙ্গেল, এরকমভাবে একটা অ্যাঙ্গেলের মতন ইয়া। ইন্টেন্সিটি বাড়িয়ে বা কমিয়ে, আমি এখানে বা মাঝামাঝি রাখবো। তারপর হার্ডনেস, এটা কিন্তু বাড়িয়ে দেবো। বেভেল, এটা কিন্তু বাড়ানোর তেমন দরকার নেই, বাড়িয়ে দিলে ঝাপসা দেখায়। তারপর এখানে কিন্তু আমরা কালার ই করতে পারবো। তারপর মাস্ক, মাস্ক এখানে কিন্তু মাস্কটা অন করা দেওয়া যায়, যেটা একদমই ভালো লাগে না, সেজন্য আমি এখানে মাস্ক অন করবো না। তারপর টেক্সচার, এখানে কিন্তু টেক্সচার সিলেক্টের মাধ্যমে গ্যালারি থেকে সিলেক্ট করা যাবে। তারপর সর্বশেষ যদি তোমরা সেভ করতে চাও, অথবা তোমরা এটাকে যদি তোমাদের বোধ হয় যে এটা নড়াচড়া করছে, এই যে ছবিটা আমরা কিন্তু নড়াচড়া করতে পারছি, এই যে কোটা মুভমেন্ট এটা কিন্তু নড়াচড়া করতে পারছি, আমরা যদি চাই এটাকে কিন্তু একদম ফ্রিজ করে দিতে পারি। সেজন্য আমাদের যে এই কপি, এই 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 যে এই যে এই কপিটা ক্লিক করে আমাদের এটাকে লক করে দিতে হবে। লক হয়ে গেলে এখন কিন্তু নড়াচড়া করছে না। আবার এই যে এটা নড়াচড়া করছে, সেজন্য আমরা এটাকে একেবারে সোজা সোজা যদি রাখতে পারি না চান্দুরা, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। এই জন্য এটাকে আমি লক করে দেবো। এই যে লক করে দিলাম। তারপরে কিন্তু আমরা এখানে টেবিলের মধ্যে রাখতে পারবো, তারপর প্রজেক্টটিতে সেভও করতে পারবো, শেয়ার দিতে পারবো, এবং আমরা কিন্তু এখানে এক্সপোর্ট করার জন্য ভালো ভালো ফুল স্ক্রিন, এখানে যে ফুল স্ক্রিন এটাকে এক্সপোর্ট করে দেবো। হ্যাঁ, এরকমভাবে আমাদের একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখার পর আমরা এটাকে ক্লোজ করে দেবো। এটাকে আমরা ক্লোজ করে দিলাম। এরকমভাবে তোমরা অনেক কিছুই সেভ করতে পারবে, যেমন এইটা, এর মাধ্যমে তোমরা এই যে টেক্সটটিতে কিন্তু এডিট করতে পারবে। এই যে টেক্সট, এখানে হাবি জাবি কিছু লিখতে পারবে এরকম দিয়ে, এরকম দিয়ে তারপর ছবি অ্যাড করে এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, এখানে সেভ করে তোমরা ফরম্যাট ঠিক করবে। আমি পিএনজি দেবো, কোয়ালিটি ডিফল্ট না দিয়ে তোমরা আলট্রা দিয়ে দিবে, তাহলে এক হাজার ওয়ান এইট্টি পিক্সেল এর ভালো ডেফিনেশন আসবে। Export image save to gallery, এখানে গ্যালারিতে ই করার মাধ্যমে তোমার ইমেজটি আস্তে করে সেভ হয়ে যাবে। তো বুঝলে, এই ছিল আমাদের কিভাবে থাম্বনেল বানানো যায় এরকম একটা ইয়া।
ভিডিও। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি বানিয়ে আমাদের চ্যানেলটিকে আর উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।